বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও একটি অতি চমৎকার সুন্দর একটি এলাকা, সোনাগো গ্রাম, কাওরাইদ ইউনিয়ন, গাজীপুর ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে জৈনা বাজার স্পেস, যেটা এখান থেকে সোজা এক রোড 11 কিলোমিটার ভিতরে নদীর পাড়ে একটি 41 বিঘার চমৎকার জমি, একদম রেডি রানিং রাস্তার উপরে, বিশাল বড় রাস্তা। যে প্লটটি 41 বিঘা, এই প্লটটির মধ্যে আপনারা যে কোনো স্থাপনা করতে পারবেন। দর্শক, আমি পুনরায় আবারও বলে দিচ্ছি, জমিটির পরিমাণ 41 বিঘা, মালিক 4 জন, ঢাকার মালিক, ক্রয়কৃত সম্পত্তি। এই জমিটি আপনাদেরকে এখন আমরা সম্পূর্ণ দেখাবো, দেখানোর চেষ্টা করব। জমিটির তিন পাশে বাউন্ডারি করা, আর এক পাশ সম্ভবত ফাঁকা, সেই পাশটি হচ্ছে নদীর পাশ। আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব। এই যে মুখ সাইড, আনুমানিক 300 থেকে 350 ফিট হবে, 3 থেকে 350 ফিট মুখ সাইড হবে। সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে নদী, ক্ষীর নদীর পাড়ে 41 বিঘা জমি, রানিং রেডি, বড় রাস্তার উপরে বাউন্ডারি করা, বিশাল বড় জমি, একটি বিশাল বড় গেট, গেট সহ সুন্দরভাবে জমিটি পরিপাটিভাবে সাজানো গোছানো রয়েছে। এবং জমিটির ভিতরের অংশে কি রয়েছে আমরা আপনাদেরকে সাথে নিয়ে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন মনোযোগ সহকারে। আমরা যে কথাগুলো বলি সেগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা আপনারা কিছুটা আনুষঙ্গিক পরিচিতি জমিটা সংক্রান্ত বিষয়ে পেয়ে যাবেন। এবং জমিটির আশেপাশে সব উঁচা জমি, এই যে কলা গাছের কলা বাগান করা, এদিকে বেশ কিছু বাগান, সব ধরনের বাগানই মানুষ করে থাকে। তো ভিউয়ার্স, আমি এখন মেইন গেটটি তালামারা থাকার কারণে এক পাশ দিয়ে আর কি জমিটির অন্য পাশ দিয়ে আমি জমিটিতে প্রবেশ করব। এই যে দর্শক, জমিটির বাউন্ডারি এখানে শেষ, এখান দিয়ে একটি এক্সট্রা ঢোকার জায়গা রয়েছে জমিটিতে প্রবেশ করার। দর্শক, জমিটি ঝোপঝাড় সম্পূর্ণ, যেহেতু পড়ে থাকে, যত্ন অবহেলার কারণে জমিটির ভিতরে ঝোপঝাড় পর্যাপ্ত হয়ে আছে, যেগুলো পরিষ্কার করলে জমিটি একদম দৃশ্যমান হবে, সুন্দর হবে। তো দর্শক, এই যে আমি ঢুকতে জমিটির রাস্তার পাশ, অর্থাৎ যে বাউন্ডারি দেখালাম, ঠিক বাউন্ডারির ভিতরের অংশ, এই যে গেট দিয়ে প্রবেশ করলে আমরা এই দিক দিয়ে প্রবেশ করতাম। এখানে একটি সিকিউরিটি গার্ড রুম গেটের ভিতরে রয়েছে।
তো এদিক দিয়ে আমরা প্রবেশ করেছি, অর্থাৎ সরি, জমিটির শুধু সামনের সাইড দেয়াল দিয়ে কলাম করা, ভীম করে বাউন্ডারি করা পোক্তভাবে, এবং জমিটির ভিতরের অংশ অনেক উঁচা, পুরাটাই মনে হচ্ছে যা উঁচা জমি। এবং এই পূর্ব পাশ, আমরা জমিটির পূর্ব পাশ দেখাবো। পূর্ব পাশে কিছু নিচা জমি, পূর্ব পাশে কিছু নিচা জমি রয়েছে। আর জমিটির সব সাইডেই তারের বেড়া দেওয়া আছে। এই যে দেখা যাচ্ছে, এই যে হাঁটার রাস্তা দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণটা জমির ভিতরের অংশ। এই যে এইভাবে এইভাবে এসে সোজা এইভাবে এইভাবে চলে গেছে। তো দর্শক, আমরা এখান থেকে আগে আপনাদেরকে জমিটির নিচা অংশগুলো দেখাবো। তো দর্শক, এই যে আমি জমিটির মূল অংশে চলে যাচ্ছি। মেন ফটক থেকে আমরা চলে যাচ্ছি। সামনে আরেকটি চালা রয়েছে, দুইটি চালা পাশাপাশি, মাঝখানে কিছু নিচা জমি, অর্থাৎ চালা এবং শাইল মিলানো দুই ধরনের জমি এখানে রয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু ওভারভিউ করার চেষ্টা করব। এই যে দর্শক, এই গ্যাপটা দুই চালার মাঝখানে, এই গ্যাপটা হচ্ছে শাইল জমি, এই পাশেও চালা, একদম উঁচা পাহাড়ের মতো। আর পূর্ব পাশ, এই পাশটাও চালা। তো দর্শক, আমি এই পাশের চালাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই চালাটার উপরে গিয়ে এই চালার মধ্যে কি কি স্থাপনা বা কি কি গাছ বা চারা রয়েছে বা কি অবস্থাতে রয়েছে আপনাদেরকে একটু স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি প্লিজ স্কিপ করবেন না। যদি আপনারা প্রকৃত ক্রেতা হয়ে থাকেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রয়োজনে একাধিকবার দেখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আপনারা জমিটা সংক্রান্ত বিষয়ে অনেক ধরনের ইনফরমেশন আপনাদের জানা থাকবে এবং ক্রয় করতে আসলে যখন আপনারা ভিজিটে আসবেন, দেখা যাবে আপনাদের অনেক কিছুই সরজমিনে আসার পরে মিলাতে সহজ হবে, ভালো লাগবে। এই যে দর্শক, এই পাশটা, এই যে উত্তর পাশে জমিটির সীমানা, এই দ্বিতীয় চালা, এই দ্বিতীয় চালার মধ্যে সীমানার এদিক দিয়ে বাউন্ডারির কিছুটা কাজ করা আছে। আপনারা এগুলো পেয়ে যাবেন জমির সাথে ফ্রিতেই। এবং পাশে এখানে একটি ছোট বাংলো, মোটামুটি একটি বাংলোর মতো করা আছে, যে দেখাশোনা করার জন্য যারা এখানে আসে বা থাকে তারা যাতে বিশ্রাম নিতে পারে। তো দর্শক, এই যে আমরা এই চালাটির ভিতরে এখন অবস্থান করতেছি। এখান থেকে আমরা আপনাদেরকে সীমানা দেখাবো, পূর্ব পাশের সীমানা যতটুকু দেখানো যায়। যেহেতু এখানে ৪১ বিঘা জমি, আপনারা অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন। ৪১ বিঘা জমি, এত বড় জমি, সম্পূর্ণ জমি ঘুরে চতুর্পাশ দেখানো খুব কষ্টদায়ক। তারপরেও আমরা আপনাদেরকে স্ক্রিনে প্রাথমিক যে তথ্যগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করব যতখানি সম্ভব।
এই চালাটাও বিশাল বড় চালা, অনেক বড় চালা জমি। এরকম জমি এত সুন্দর রাস্তার পাশে আপনারা মিল ইন্ডাস্ট্রি, খামার অথবা যে কোনো অ্যাগ্রো করার জন্য এই জমিটি 100% উপযোগী। তো এই যে পাশের লাস্ট সীমানা দিয়ে, অর্থাৎ পূর্ব পাশের লাস্ট সীমানা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটা সম্ভব। আর এটা হচ্ছে পূর্ব পাশের লাস্ট সীমানা চালা। এদিক দিয়ে এই পাশে কোনো নিচা জমি নেই, একদম আমাদের উঁচা জমি, এই পর্যন্তই আমাদের শেষ সীমানা। আর এই পাশে রয়েছে বড়ই বাগান, যেটাকে আপেল কুল বলে, আপেল কুলের বাগান করা হয়েছে। যদিও দর্শক বাগান এবং সব কিছু জমি সবই ঠিক আছে পরিপাটি, কিন্তু যত্নের অবহেলার কারণে, অযত্ন অবহেলার কারণে এই জমিগুলো ঝোপঝাড়ে একদম ভরে গেছে। তার উপরে বর্ষাকাল, বৃষ্টির পানি পাওয়ার পরে প্রচুর ঝোপঝাড় এখানে জন্মাইছে। এই যে আমি আপনাদেরকে পূর্ব পাশের সীমানার একটা খুঁটি দেখানোর চেষ্টা করলাম, একদম এই যে এই বরাবর আমি আবার পিছে রিকেপ করলাম, এই বরাবর, অর্থাৎ এই জমিটা অন্যের আর এটা হচ্ছে আমাদের জমি যেটা নিয়ে আমরা কথা বলতেছি। তো দর্শক, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর জন্য। এবং এই জমিটির দক্ষিণ পাশে রয়েছে একটি খাল, সেই খালটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা চলে এসেছি জমিটির দক্ষিণের শেষ সীমানায়। এ হচ্ছে আমাদের জমিটির শেষ সীমানা, এটা হচ্ছে সীমানা বাউন্ডারি, অর্থাৎ পিলার দিয়ে সীমানা নির্ধারণ করা। এই যে দর্শক, এই যে সীমানার পিলার দেখা যাচ্ছে। আমি এখন চেষ্টা করব আপনাদেরকে খালের যেই ভিউটা সেটা দেখানোর জন্য। সবাই ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। এই যে ভিউয়ার্স, আমি জমিটির দক্ষিণ পাশে একটি খালটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে খাল। যেহেতু জমিটির এক পাশে খাল, আরেক পাশে নদী, আরেক পাশে রাস্তা, আরেক পাশে হচ্ছে জুতের জমি। আপনারা এই জমিটি 41 বিঘার জমি যারা ক্রয় করবেন অতি শীঘ্রই দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে জমিটি আরও বিস্তারিত দেখাবো বা আরও বিস্তারিত বলবো, যাতে করে আপনারা নিতে পারেন। তবে মিল ইন্ডাস্ট্রি, বিশেষ করে ডাইং অথবা গার্মেন্টস, যে কোনো ধরনের গার্মেন্টস ফ্যাক্টরির জন্য জমিটি অনেক উপযোগী। তো দর্শক, আমি এখন যেহেতু গোধূলির টাইম, বিকাল, সন্ধ্যা নেমে আসবে। আমি এখন ওই যে বড় আমাদের যেই ঢুকতে মেইন গেট দিয়ে ঢুকতে যে বড় চালাটি, ওই চালাটি আমরা আপনাদেরকে দেখাবো, যে চালাটি দেখাই নাই। তবে ওইটার মাঝখানে নিচা জায়গা, আর এই পাশে পূর্ব পাশে আরেকটি চালা, দুইটি চালার মধ্যে আমরা দ্বিতীয় চালাটি দেখালাম। এবার আমরা ওই চালাটিতে চলে যাব আপনাদেরকে নিয়ে। চলুন দর্শক, আমরা চলে যাই। প্রথম মেইন গেট দিয়ে ঢুকতে যে চালাটি, সেই চালাটির চতুর্পাশ এবং পশ্চিমে নদীর পাশটি দেখানোর চেষ্টা করব। দর্শক, দ্বিতীয় চালায় যাওয়ার আগে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এই জমিটির দক্ষিণ পূর্ব পাশ দিয়ে আপনারা চাইলে জমি বাড়াতে পারবেন, আরও জমি কিনতে পারবেন। তবে এই জমিগুলোর শ্রেণী হবে সাইল। এই যে দর্শক, জমিটি একটু দেখে রাখেন, এদিক দিয়ে আপনাদেরকে আমরা আরও পর্যাপ্ত জমি কিনে দিতে পারবো এই জমির সাথে অ্যাটাচ করে। এই যে দর্শক, আমরা দ্বিতীয় চালায় যখন এখান দিয়ে উঠলাম, এদিক দিয়ে সোজা ওই দক্ষিণ পাশে ঘুরে আসলাম। এবার আমরা যে দিক দিয়ে চলে এসেছি, এই দিক দিয়ে চলে এসেছিলাম, আবার এদিক দিয়ে ব্যাক করে আমরা প্রথম চালাতে যাচ্ছি। আর মাঝখানের যে নিচা জমি যতটুকু আছে আপনাদেরকে তো আমরা দেখালাম, আবারও দেখাচ্ছি। এই যে মাঝখানে দুই চালার মাঝখানে কিছু নিচা জমি রয়েছে। এই যে দর্শক, আমরা ওই চালা থেকে আবার পুনরায় প্রথম চালায় চলে আসলাম। এই হচ্ছে প্রথম চালা। এই চালার বরাবর উত্তর পাশ সম্পূর্ণটাই রাস্তা, যেটা আপনাদেরকে ভিডিও শুরুতে আমরা দেখানোর চেষ্টা করেছি। আরও চেষ্টা করেছি আপনাদেরকে জমিটির চতুর্পাশ ঘুরিয়ে দেখানোর জন্য, যার কারণে আমরা প্রথম চালায় আবার পুনরায় ফিরে এসেছি। এবং এখান থেকে আমরা আপনাদেরকে জমিটির পশ্চিম পাশে একটি নদী রয়েছে, যেটি ক্ষীর নদী নামে পরিচিত। আমরা ওই নদীটির সাইডও আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য। এবং সম্পূর্ণ জমিটা মোটামুটি ফাঁকা, খুব বেশি গাছপালা বা ঝোপঝাড় নেই। আর নিচে যেগুলো ঝোপঝাড় দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নর্মাল ঝোপঝাড়, এগুলো পরিষ্কার করতে একদম ইজি। আপনারা এখানে যে কোনো ধরনের স্থাপনা করতে পারবেন, garments mill factory, dyeing factory, agro, যে কোনো ধরনের ফার্ম করতে পারবেন, অথবা বাংলো কিংবা রিসোর্ট করার জন্য সবচাইতে বেশি পারফেক্ট লোকেশন এটা। আপনারা যদি এখানে রিসোর্ট করতে চান, দুই পাশে চালা, মাঝখানে রয়েছে নিচা জমি, এখানে আপনারা ওয়াটার নিয়ে যে কোনো ধরনের স্থাপনা করতে পারবেন, যেগুলো বোর্ড নিয়ে যাতে করে মানুষজন বোর্ডের কিছু সুযোগ সুবিধা পায়। যাই হোক, আমি আপনাদেরকে সরি, মাফ করবেন, আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি না, আমি মূলত চেষ্টা করতেছি সম্পূর্ণ জমিটা আপনাদেরকে পরিপাটিভাবে দেখানোর জন্য, যাতে করে আপনারা জমিটির সম্বন্ধে ঘরে বসেই স্ক্রিন থেকে দেখে মোটামুটি একটু ধারণা নিতে পারেন যে কিনা জমিটি খুবই চমৎকার এবং সুন্দর লোকেশনে অবস্থিত। এবং এই জমিটিতে যে কোনো ধরনের স্থাপনা আপনারা করতে পারবেন সহজেই। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যোগাযোগ ব্যবস্থা 100% ভালো। একদম ঢাকা থেকে সোজা চলে আসবেন গাজীপুর জৈনা বাজার, জৈনা বাজার থেকে মাত্র 11 কিলো পূর্ব দিকে এই জমিটির অবস্থান।
যে কিনা এখানে আপনারা এক চান্সেই চলে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা, যে কোনো গাড়ি, যে কোনো বড় সাইজের মালবাহী ট্রাক, লরি সব কিছু নিয়ে এখানে চলে আসতে পারবেন। যার কারণে আমি বলতে চাই যে কিনা ইন্ডাস্ট্রিয়াল প্লট হিসাবে যদি দেখেন তাহলে খারাপ হয় না, খুবই ভালো হয়। তো দর্শক, আমি এই জমিটির দাম ও বিস্তারিত ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা দয়া করে ডেসক্রিপশন বক্স চেক করবেন, যাতে করে ওইখান থেকে আপনাদেরকে আমি আরও ভালো ভালো ধারণা বা ইনফরমেশন যেগুলো আমি প্রয়োজন আপনাদের সেগুলো আমি নিয়ে ওখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে যেগুলো বলে দেওয়া আছে সেখান থেকে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে চেষ্টা করবেন জমিটি সম্বন্ধে আপনারা একটা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা এবার জমিটির পশ্চিম পাশে চলে যাব। একদম বিশাল একটি জমি, সম্পূর্ণটা চালা ও চা জমি। এই যে প্রায় হাফ কিলো চলে এসেছি ভিতরে, হাফ কিলো বা তার চাইতে বেশি ভিতরে চলে এসেছি। একদম সম্পূর্ণটা উঁচা, এক লেভেলের জমি, এক ইঞ্চি জমিও নিচা নেই। শুধু মাঝখানে দুই চালার মাঝখানে যে নিচা জমিটুকু আছে আমরা হয়তোবা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা সক্ষম হয়েছি, আপনারা দেখেছেন। তো দর্শক, আমরা এখন জমিটির পশ্চিম পাশে নদীর ধারে কাছাকাছি অলরেডি চলে এসেছি। এখান থেকে আপনাদেরকে দেখাবো জমিটির এক পাশে যে নদী অবস্থিত এবং বহমান অবস্থায় রয়েছে। যে নদীর সুবিধা আপনারা হয়তোবা যদি মিল ইন্ডাস্ট্রি করেন ফিউচার, আপনারা এখান নদী পথেও আপনাদের বিভিন্ন আপনাদের প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য বা গার্মেন্টস শিল্প বা যাই হোক, আপনারা এই নদী পথেও অনেক ধরনের চলাচলের ব্যবস্থা করতে পারবেন, সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেহেতু নদী জমির এক পাশ দিয়ে বহমান। খুবই চমৎকার সুন্দর। দর্শক, আমাদের কন্টেন্টের মধ্যে এই একমাত্র কন্টেন্ট যেটা আমি আপনাদেরকে এত সুন্দর নদীর পাশে, নদীর ধারে দেখাতে পেরেছি বা আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। তো দর্শক, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আপনাদের জন্য চেষ্টা করেছি জমিটি সম্বন্ধে দেখানোর জন্য। তো দর্শক, এই যে আমাদের এই যে এই সীমানাটুকু, এই যে এতক্ষণ যে ফাঁকা জায়গাগুলো দেখাইছি, এই যে এই ফাঁকাগুলো আমাদের জমিনের সীমানার বাইরে। আমাদের জমিনের সীমানা হচ্ছে এই যে ঝোপঝাড় ঘেঁষে যেভাবে যেভাবে এসেছে, আমরা ওই যে সামনে প্রথম চালা থেকে নেমে যখন দেখাইছি খাল, ওই যে ওই পাশে খাল, ওই প্রথম চালা থেকে দ্বিতীয় চালায় এসে আমরা পশ্চিমে নদীর পাশে এসে এই যে জমির সীমানা এভাবে এসে এই যে যেভাবে দেখা যাচ্ছে এইভাবে দেখা যাবে। আর জমিটা পরিষ্কার করলে এরকম স্পষ্ট ক্লিয়ার দেখা যাবে, সুন্দর লাগবে, ভালো লাগবে। এবং আপনারা যে কোনো বাগান করতে পারবেন, ফার্ম করতে পারবেন, এগ্রো নিয়ে যে কোনো চিন্তা, রিসোর্ট বা পার্ক অথবা আপনারা যা ইচ্ছা করতে পারবেন। যেহেতু যোগাযোগ ব্যবস্থা শতভাগ ভালো, পজিটিভ, 100% যোগাযোগ ব্যবস্থা ভালো। নদী পথেও যোগাযোগ করতে পারবেন, আর গাড়ি পথে তো আছেই। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে নদীটির সীমানা, এটা নদীটি জমির পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে এবং নদীটির ওই পাশেও খুব সুন্দর। তো দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আবার জমিটির মেইন ফটকের দিকে চলে যাব। আর যেতে যেতে এই পাশে পশ্চিম সাইডে আরও কিছু জমির অবস্থান দেখাবো, যে জমিটি যে একদম সম্পূর্ণটা চালা, আপনাদেরকে যেমন দেখাইছি তেমনই যাতে আপনাদেরকে স্পটে আসার পরেও দেখাতে পারি, সেই জন্য আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমরা এত একটু জমির ভিডিওটি একটু বড় করে থাকি। তো আমরা জানি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের জমির ভিডিও বড় করাতে অবশ্যই খুশি হবেন, ভালো লাগবে। কেননা আপনারা তো জমি সংক্রান্ত বিষয়ে জানতেই চাবেন, হয়তোবা আসার পরেও জানতে চাইবেন এবং ভিডিওর মধ্যেও জানলে আপনাদের জন্য আরও ভালো, আপনারা অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। তো দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, জমিটির মালিক হচ্ছে চারজন, ঢাকার মালিক, ক্রয়কৃত সম্পত্তি। আর এই জমিটির ধরন চালা, ম্যাক্সিমাম জমি চালা, আর অল্প কিছু জমি দুই চালার মাঝখানে অল্প কিছু জমি রয়েছে যেগুলো একটু নিচা, আর সম্পূর্ণটাই ভালো। তো দর্শক, এ হচ্ছে আজকের আমাদের 41 বিঘার একটি রেডি প্লট, যে এই প্লটটির দাম নিয়ে এখন আপনাদের সামনে আমরা কিছু আলোচনা করব। আপনারা একটু মনোযোগ দিয়ে সহকারে শোনার চেষ্টা করবেন। তো আমরা এই জমিটির দাম নিয়ে আলোচনা করতে চাচ্ছি। দাম হচ্ছে, জমিটির দাম প্যাকেজ মূল্য পড়বে 41 বিঘা, একদম ফাইনাল 13 কোটি টাকা প্যাকেজ মূল্য। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, প্যাকেজ মূল্য জমিটির দাম একদম 13 কোটি টাকা ফিক্সড। যাদের দাম ভালো লাগবে, জমি পছন্দ হবে, জমি প্রয়োজন হবে, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং জমিটির কাগজপত্র সব কিছু ফাইল আপডেট করে রেডি করে আমাদের হাতে রাখা আছে। আপনারা যে কোনো সময় আসলে আপনারা ভিজিট করার পরে আপনাদের সাথে কথাবার্তা ফাইনাল হইলে আমরা আপনাদেরকে পেপারস দেওয়ার জন্য রেডি আছি। তো দর্শক, মিল ইন্ডাস্ট্রি যারা করবেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন জমিটির দাম খুবই সস্তা, তুলনামূলক এলাকাভিত্তিকভাবে খুবই সস্তা, মাত্র 13 কোটি টাকা প্যাকেজ মূল্য ফিক্সড এবং ফাইনাল প্রাইস। তো দর্শক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পুনরায় আবারও নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।